ক্ষেতলালে স্বর্ণালঙ্কার নেওয়ার লোভে ঘটে গেছে এক হৃদয় বিদারক হত্যাকাণ্ড। মাত্র ১০ বছরের শিশু তাসনিয়া খাতুনকে নৃশংসভাবে গলা কেটে হত্যা করে মরদেহ বস্তাবন্দী অবস্থায় লুকিয়ে রাখে ঘাতকরা। এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে গভীর শোক, ক্ষোভ আর আতঙ্কের ছায়া। শুক্রবার সন্ধ্যায় জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার বড়তারা ইউনিয়নের শালবন গ্রামে এই ঘটনা ঘটে। ৩ দিন নিখোঁজ থাকার পর স্থানীয়রা দুর্গন্ধ টের পেয়ে প্রতিবেশী একরামুলের বাড়ির গোয়ালঘর থেকে উদ্ধার করে তাসনিয়ার লাশ। নিহত তাসনিয়া ওই গ্রামের এরশাদ আলীর মেয়ে এবং স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। বুধবার সন্ধ্যায় খেলতে বের হয়ে আর বাড়ি ফেরেনি সে। অভিযোগ রয়েছে, একরামুল, তার স্ত্রী কুমকুম ও সহযোগী খোকন মিলে স্বর্ণালঙ্কার লুটের উদ্দেশ্যে শিশুটিকে নির্মমভাবে হত্যা করে। শিশুটির গায়ে ছিল প্রায় ৩০ থেকে ৩৫ হাজার টাকার স্বর্ণালঙ্কার। সেই স্বর্ণালঙ্কার নেওয়ার জন্যই প্রাণ দিতে হল ছোট্ট তাসনিয়াকে। শিশুটির মরদেহ উদ্ধারের পর মুহূর্তেই উত্তেজনায় ফেটে পড়ে গ্রামবাসী। হাজারো মানুষ একরামুলের বাড়ি ঘেরাও করে এবং ভাঙচুরের চেষ্টা চালায়। খবর পেয়ে পুলিশ গেলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। পরে রাত ৯টার দিকে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে লাঠিচার্জ করে জনতাকে ছত্রভঙ্গ করে। এ সময় সেনা সদস্যরা দুই নারীকে আটক করে থানায় নিয়ে যায় এবং শিশুটির মরদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়। ক্ষেতলাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম জানান, হত্যার সাথে জড়িত সন্দেহে দুই নারীকে আটক করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তদন্তে প্রকৃত কারণ উদ্ঘাটন করা হবে। এই নির্মম হত্যাকাণ্ডে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রতিবেশীরা বলছেন, নিরীহ একটি শিশুকে শুধুমাত্র স্বর্ণালঙ্কারের লোভে হত্যা করা হয়েছে, যা মানবতার জন্য এক কলঙ্কজনক ঘটনা। তারা দোষীদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। এদিকে সেনাবাহিনী ও পুলিশের যৌথ তৎপরতায় পরিস্থিতি আপাতত স্বাভাবিক হলেও গ্রাম জুড়ে এখনও শোক ও আতঙ্ক বিরাজ করছে। শিশুটির পরিবারের আহাজারিতে ভারী হয়ে উঠেছে পুরো শালবন গ্রাম। প্রতিবেদন Sm Milon, Khetlal, Joypurhat. ক্ষেতলালে স্বর্ণালঙ্কার নেওয়ার লোভে ঘটে গেছে এক হৃদয়বিদারক হত্যাকাণ্ড। মাত্র ১০ বছরের শিশু তাসনিয়া খাতুনকে নৃশংসভাবে গলা কেটে হত্যা করে মরদেহ বস্তাবন্দী অবস্থায় লুকিয়ে রাখে ঘাতকরা। এ ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে গভীর শোক, ক্ষোভ আর আতঙ্কের ছায়া। শুক্রবার সন্ধ্যায় জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার বড়তারা ইউনিয়নের শালবন গ্রামে এ ঘটনা ঘটে। ৩ দিন নিখোঁজ থাকার পর স্থানীয়রা দুর্গন্ধ টের পেয়ে প্রতিবেশী একরামুলের বাড়ির গোয়ালঘর থেকে উদ্ধার করে তাসনিয়ার মরদেহ। নিহত তাসনিয়া ওই গ্রামের এরশাদ আলীর মেয়ে এবং স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ